গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। somenath mousumi creation চ্যানেলে আবার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো আমি আর বরমশাই আজকে সন্ধ্যের পরপরই বেরিয়ে গেছিলাম একটু বাজারে, কারণ আজকে টুকিটাকি অনেক কিছুই কেনাকাটার আছে আর একটু কাজ আছে সেই জন্য। তো যেতে যেতে আমাদের বাবার বাড়ির পাড়ায়, মানে নতুন এক পেড়ে পাড়ায়, সেখানে একটু কালী পুজোর আয়োজন হয়েছিল। তা দেখে মনটা ভালো লাগলো যে আগে এখানে আসতাম পুজোর প্রসাদ খেতে। তারপরে চলো, আজকে যদি না আসতাম জানতে পারতাম না এখানে কালী পুজো হচ্ছে, আমি তো অনেকটাই দূরে থাকি সেই জন্য। তারপরে আমরা তো এখন যাচ্ছি বাজারে, দেখা যাক প্রথমে কোথায় যাই। তারপরে আমরা এই যে বাজারের মধ্যে চলে এসেছি। তো বললাম তো কিছু কেনাকাটার আছে, কিছু দরকারি কাজ আছে। তো আজকে বাজারে একটু তাড়াতাড়ি এসেছি, তো ফাঁকা ফাঁকাই লাগছে, কারণ বললাম তো সন্ধ্যের পরপরই। তারপরে এই দেখো আমরা এই হসপিটালের, মানে বীরনগর যে উলা সাধারণ পাঠাগার যে হসপিটালটা, তো সেই সামনে দিয়ে যাচ্ছিলাম। তারপরে এই দেখো আমি পার্লারে প্রথমে চলে এসেছি। এসে দেখি একজন চুল কালার করছে, একজন ফেসিয়াল করছে। তো বললো একটু বসতে। তো তখন বসার আমার হাতে সত্যিই খুব শর্ট টাইম ছিল, তবুও আমাকে বসতে হলো এবং বোরিং হচ্ছিলাম, কারণ কিছুক্ষণ আমাকে পাঁচ দশ দশ মিনিট আমাকে বসতে হয়েছিল, কী আর করা যাবে। তারপরে একজনকে, মানে যাকে ফেসিয়াল করাচ্ছিল তাকে সাইডে বসিয়ে দিয়ে আর একজন আমার আগে ছিল, সে ভুরুটা সেভ করছিল। তারপরে আর কি আমি ভুরুটা সেভ করে নেব এই মহিলার হয়ে গেলে। তো যাই হোক, আমার ভুরু সেভ করা ডান। এবার আমি একটু সবজি বাজার নেব, তাই ওখানে পার্লারের পাশেই সবজি বাজার আছে, ওখান থেকে বেরিয়ে একটু হাঁটা পথ। তো আমার বরমশাই গাড়িটা সাইড করছে আর আমি এদিকে হেঁটে হেঁটে সবজি বাজারের দিকেই যাচ্ছি। তো ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানেই হলো সবজি বাজার, এখানেই সব কিছু সবজি পাওয়া যায়। আর হাটে তো যাই, কিন্তু এখানেও আসি মাঝে মধ্যে, হাটেই বেশি যাওয়া হয়। তারপর ওখান থেকে সবজি বাজার কমপ্লিট করে নিয়ে আমরা একটু বাবলিদির দোকানে, মানে পরশুরাম মার্কেটের মধ্যে আসলাম। তো এই দোকান থেকেই আমার যাবতীয় কসমেটিক্স টুকিটাকি সব কিছুই কেনা হয়। তো ওখান থেকে আমি একটু কসমেটিক্স এগুলো সব নিয়ে নিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম বড়বাজারে বীরনগর।
তো এসে বলদার ফাস্টফুডের দোকানে বসলাম, এখান থেকে কিছু একটা খাবো। তারপরে আমরা মুদিখানা দোকানে চলে গেলাম, এখানে মুদিখানা যাবতীয় সামগ্রী কিনে নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো টুকিটাকি সমস্ত কিছুই বাজার করা কমপ্লিট, এবার বাড়ি যাব। তো বাড়ি গিয়ে আমার খেতে ইচ্ছা করছিল না কিছুই। তো ও জোর করাতে ও আম, দুধ আর রুটি একসাথে মেখেছিল, তাই আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। তাই ও খুব সুন্দর করে এইটা মাখায়, তো সেই জন্য আমার ভালো লাগে। তো আজকেও ও আমাকে খাইয়ে দিচ্ছিলো, কারণ আমি খেতে চাচ্ছিলাম না, তাই জোর করেই আর কি খাইয়ে দিচ্ছিলো। তা ভাবলাম এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে না শেয়ার করলে হয়, তাই একটু শেয়ার করলাম। আর ও খালি গায়ে ছিল বলে আর দেখালাম না ওকে, তো আমাকে জাস্ট যত্ন করেই খাইয়ে দিচ্ছিল। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে শুয়ে পড়ব। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।